আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই যে ফিলিস্তিনের পক্ষে এবং ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে ছাত্রদের বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে গত দু সপ্তাহ ধরে, সেই সব বিক্ষোভগুলো এখন আর অহিংস থাকছে না, শুধু বিক্ষোভই থাকছে না, কোনো কোনো জায়গাতে সেই বিক্ষোভগুলো বেশ ভালোই সহিংস হয়ে উঠছে, মারা মারামারি ঘটছে। তেমনই একটি ঘটনা ঘটেছে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার তাদের লস অ্যাঞ্জেলেস বা ইউসিএলএ ক্যাম্পাসে। এবং এই ক্যাম্পাসে যে ঘটনা ঘটলো সেখানে হামলা হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং পুলিশ ডাকতে হয়েছে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য। সেখানে বেশ কিছুদিন ধরেই একদল ছাত্র তারা তাঁবু বানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ করে আসছে এবং তাদের দাবি হলো যে ফিলিস্তিনের বিভিন্ন প্রতিষ্ঠান এবং ফিলিস্তিনকে যে অস্ত্র সরবরাহ করে এরকম মার্কিন প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যেন তাদের বিশ্ববিদ্যালয় সম্পর্ক নষ্ট করে, মানে কোনো রকম অনুদান যেন না নেয়, তহবিল যেন না নেয়, কোনো রকম অর্থনৈতিক লেনদেন যেন না করে, এই বিষয়টি নিশ্চিত করতে তারা দাবি জানিয়েছে। মানে তারা এইভাবে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলে একটা ইসরায়েলের বিরুদ্ধে একটা প্রতিবাদ সেখানে তারা চালু করেছে। এর মধ্যে আপনারা জানেন যে জানেন যে অন্তত পঞ্চাশটার মতো বিশ্ববিদ্যালয়ে যুক্তরাষ্ট্রের ভিতরে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং অন্ততপক্ষে বিশ্বের ছয়টি দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং নানা রকম ঘটনাগুলো ঘটছে। কিন্তু এখানে যে ঘটনা ঘটলো লস অ্যাঞ্জেলেসে, সেটি একটু সেটি মানে ভয়ঙ্কর আর কি। সেখানে ইসরায়েলের যারা সমর্থক রয়েছে তারাও প্রতিবাদ এবং বিক্ষোভ করা শুরু করে। আচ্ছা, বেশ কয়েকদিন আগে তাদের প্রতিবাদ এবং বিক্ষোভের বিষয় কি? তাদের প্রতিবাদ এবং বিক্ষোভের বিষয় হলো যে সাতই অক্টোবরে, প্রায় সাত মাস হয়ে গেল, সাতই অক্টোবরে হামাস ইসরায়েলে যে হামলা চালিয়েছে সেই হামলার তারা এখন প্রতিবাদ করছে। সেই হামলায় কি হয়েছিল? সেই হামলায় এগারোশো সত্তর জন ইসরায়েলি নিহত হয়েছিল এবং দুশো তিপ্পান্ন জনকে তারা ধরে নিয়ে গিয়েছিল হোস্টেজ করে, কিডন্যাপ করে ইসরায়েলের ভাষায়। এবং নভেম্বরে একটা যুদ্ধবিরতির পর কিছু হোস্টেজকে ছেড়ে দেওয়া হয়। এখনও বিশ্বাস করা হয় যে একশো উনত্রিশ জন জিম্মি হামাসের হাতে আটক আছে, চৌত্রিশ জন যুদ্ধের সময় সেখানে মারা গেছে। এবং তাদেরকে ফিরিয়ে আনার জন্যে তাদের যারা স্বজন রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের ব্যাপক চাপ নেতানিয়াহু সরকারের উপরে রয়েছে। লস অ্যাঞ্জেলেস এই বিশ্ববিদ্যালয়ে একদল ছাত্র সেই ঘটনার প্রতিবাদে এখন একটি বিক্ষোভ এর আয়োজন করে এবং তারাও সেখানে তাঁবুটা নিয়ে বিক্ষোভ শুরু করে এবং তারা বিক্ষোভ করে তা অন্যদেরকে কাউন্টার দেওয়ার জন্য, যারা ফিলিস্তিনের পক্ষে এই বিক্ষোভ চালিয়ে আসছিল তাদের বিরুদ্ধে।
তো একটা বিশ্ববিদ্যালয়ে দুটো বিক্ষোভ চলছে। এই লস অ্যাঞ্জেলেস শহরে অবস্থিত এই যে বিশ্ববিদ্যালয়, এতে বত্রিশ হাজার স্নাতকের স্নাতক পর্যায়ের বত্রিশ হাজার শিক্ষার্থী রয়েছে এবং সংখ্যা এটি খুব কম নয়। তো এখন যখন ক্যাম্পাসে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছে, এক পক্ষ আরেক পক্ষ, খুবই স্বাভাবিক, ইয়াং লোকজন দুই মেরুতে অবস্থানরত, তারা সেখানে বিক্ষোভ করছে এবং তাদের ভিতরে উত্তেজনা চলছে। মঙ্গলবার স্থানীয় সময় মঙ্গলবার রাতে দশটার দিকে ফিলিস্তিনপন্থী যেসব শিক্ষার্থী রয়েছে, যারা ফিলিস্তিনের পক্ষে, তাদের উপরে হামলা চালায় ইসরায়েলের সমর্থকেরা। এবং তারা কি করে, তারা বিক্ষোভকারীদের দিকে আতশবাজি ছুড়ে মারে, পানির বোতল ছুড়ে মারে এবং কাঁদানি গ্যাসের শেল ছুড়ে মারে। এবং এক পর্যায়ে তারা লাঠিসোঁটা নিয়ে তাদের তাঁবু এবং যে প্ল্যাকার্ড তারা তৈরি করেছে বিক্ষোভ করার জন্য, সেই প্ল্যাকার্ড ভাঙচুর করে, তাঁবুতে তারা ভাঙচুর করে। ইয়াংদের যেটি ধর্ম আর কি, সব দেশেই একরকম, সেটি পৃথিবীর যে কোনো দেশেই দুই পক্ষের ইয়াংরা যখন পরস্পর মুখোমুখি হয়ে ওঠে, রক্ত গরম, তখন এক পর্যায়ে তারা দুই পক্ষের শিক্ষার্থীরা হাতাহাতিতে জড়িয়ে পড়ে। বিশ্ববিদ্যালয় পরিস্থিতি পরে বেকায়দায়, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশকে ডাকে। পুলিশ এসেও তারা এই সংঘাত দমানোর জন্য হিমশিম খেয়ে যায়। শেষ পর্যন্ত স্থানীয় সময় বুধবার ভোর নাগাদ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই যে ইউসিএল বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য, তার নাম হলো মেরি ওসাকো, তিনি বলছেন যে এই ঘটনাকে তিনি বলছেন যে ভয়াবহ সহিংসতা। নিশ্চয়ই তিনি বিশ্ববিদ্যালয়ে এরকম মারামারি দেখে খুব একটা অভ্যস্ত অভ্যস্ত নয়, যে সেখানে তো আর বিশ্ববিদ্যালয়ে তো দুই পক্ষ তো আর অস্ত্র নিয়ে মহড়া দেয়নি তারা। তারপরেও তিনি বলছেন বলছেন যে এটি ভয়াবহ এবং পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে তারা সহিংসতার ক্যাম্পাসে সহিংসতার একাধিক ঘটনা ঘটেছে এবং শৃঙ্খলা ফিরিয়ে আনতে জনস্বার্থে, জননিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পুলিশকে ডাকে এবং তারা সেখানে যায়। তো দুই পক্ষ এই যে এই যে দুই পক্ষ এখন বিক্ষোভ করছে, এক পক্ষ তাদের সেই সাতই অক্টোবরের বিষয় টেনে নিয়ে এসেছে। ফিলিস্তিনের যারা পক্ষে বিক্ষোভ করছে তারা বলছে যে গত সাত মাসে পঁয়ত্রিশ হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী এবং তাদের দুই তৃতীয়াংশ শিশু এবং নারী, এবং তাদের এখানে এই যে মানবিক সংকট শুরু হয়েছে গাজাতে, তাদের খাবার নেই, অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, এসব বিষয়গুলো তাদের পক্ষের যুক্তি, আর তাদের বিপক্ষে যাদের তাদের পক্ষের যুক্তি। কিন্তু একটি বিষয় পরিষ্কার যে দুই পক্ষ তাদের যুক্তিতে অনড় এবং তারা মারামারি পর্যন্ত তো গেছে। যুক্তরাষ্ট্রের এই যে বিশ্ববিদ্যালয়ে এই ধরনের বিক্ষোভ, এই বিক্ষোভ এর আগে দু হাজার বিশ সালে বর্ণবাদ বিরোধী একটা বিক্ষোভ হয়েছিল, আপনারা জানেন যে বর্ণবাদ বিরোধী বিক্ষোভের পর এটাই তাদের সবচেয়ে বড় আন্দোলন। এর আগে ছাত্র বিক্ষোভ হয়েছিল ষাটের দশকে ভিয়েতনাম যুদ্ধের সময়ে, এবং তখন পুলিশ যখন বাধা দেয় তখন সেটি সহিংস হয়ে উঠেছিল। হ্যাঁ, এবারেও এখন নিজেরা নিজেদের ভিতরে মারামারি হচ্ছে। পুলিশের বিরুদ্ধে এক হাজার ছাত্রকে গ্রেফতার করার অভিযোগ রয়েছে। গত কয়েকদিনেই তিনশো ছাত্রকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশের বিরুদ্ধেও আন্দোলনের হামলা করার এই যে অভিযোগগুলো করা হয়েছে।
এই যে তিনশো তিন শতাধিক শিক্ষার্থীদেরকে যে আটক করা হয়েছে, এটি করা হয়েছে গত চব্বিশ ঘন্টায়। নিউ ইয়র্কের City College, Columbia University, University of North ক্যারোলাইনার chapel hill এবং ফ্লোরিডা ইউনিভার্সিটি থেকে এই গ্রেপ্তারগুলো করা হয়। কিন্তু এই গ্রেপ্তারের পরেও ছাত্র বিক্ষোভকে থামানো যাচ্ছে না। একটার পর একটা বিশ্ববিদ্যালয়ে শুরুই হচ্ছে ছাত্র বিক্ষোভ, একটার পর একটা বিশ্ববিদ্যালয়ে শুরু হচ্ছে ছাত্র বিক্ষোভ। তাহলে এই যে গাজা এবং এই যে ফিলিস্তিন পরিস্থিতি, এই পরিস্থিতিটা নানা রকম মাত্রা ওখানে নানা রকমভাবে এটি ছড়িয়ে পড়েছে। একটি আঞ্চলিক মানে ওখানে অস্থিতিশীলতা তৈরি করেছে, নেতানিয়াহু তার সরকারের টলটলায়মান অবস্থা তৈরি করেছে, মধ্যপ্রাচ্যকে এক ধরনের উত্তেজনার মধ্যে নিয়ে গেছে, ওখানে আরব বিশ্ব রয়েছে, যুক্তরাষ্ট্রের ভিতরে জো বাইডেন নিজেও বিক্ষোভের মুখোমুখি পড়ছেন, বিভিন্ন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, কোনো কোনো দেশ ইসরায়েলের কাছ থেকে স্বীকৃতি তুলে নিচ্ছে, যেমন বলিভিয়ার কথা উল্লেখ করা যেতে পারে। এই সব কিছু মিলে এক ধরনের সংকট ইসরায়েল এবং ফিলিস্তিনকে ঘিরে ঘনীভূত হচ্ছে। এখন এই ছাত্র বিক্ষোভের পরিণতি শেষ পর্যন্ত কি হয়, এটি কোন দিকে যায়, সেটি একটি দেখার বিষয়। কারণ ছাত্রদের তো পড়ালেখা করার কথা, ফলে ছাত্ররা যখন বিক্ষোভে নামে, ছাত্ররা মানে হলো তরুণ, তাদের পিতামাতাদের সমর্থন তাদের প্রতি থাকে, ফলে এই আন্দোলনগুলো একটু ভিন্ন রকম হয়ে হয়ে পড়ে আর কি। এখন কিভাবে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র তো এখন আর একা এই ছাত্র বিক্ষোভ তো পুরো বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে বলে মনে হচ্ছে, ছয়টি দেশে অন্তত গেছে। এই ছাত্র বিক্ষোভের পরিণতি কি হয় এবং ছাত্র বিক্ষোভ থেকে কি শেষ পর্যন্ত পাওয়া যায় সেটি দেখার বিষয়। তো ছাত্র বিক্ষোভের দিকে আমি পড়ালেখা করছি, নজর রাখছি। যদি আর নতুন কোনো আপডেট আমার হাতে পড়ে তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব। আমার সঙ্গে থাকার জন্য, লাইভে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।